রাহিম, আমি কাজল রেখা, উত্তরখানের আহ্বায়িকা। এবারকার নিয়ে আমি পঞ্চমবারের মতো আহ্বায়িকা। আজকে হচ্ছে আমাদের একত্রিশ দফার যেই কর্মশালাটা, ইতিমধ্যে আমাদের বিভিন্ন জায়গায় এই কর্মশালার প্রোগ্রাম অব্যাহত আছে। আমরাও একটা করছি উত্তরখানে, আবার সদস্য ফর্ম নবায়নের কার্যক্রম শেষ করলাম। আজকেও একত্রিশ দফার লিফলেট বিতরণ অনুষ্ঠান কর্মসূচি আমাদের উত্তরখানে, সমস্ত অঙ্গ সংগঠন একসাথে। তো আমরা আসলে একত্রিশ দফার মধ্যে আপনারা হয়তো দেখতে পারছেন যে আমরা যে নারীর যে মূল্যায়নটা, সেই নারীর কথা বলতে গেলে আমি আমি শুধু নারী, সেজন্য আমি নারীর কথাই বলবো। আমাদের তারুণ্যের অহংকার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বারবার কিন্তু এখানে বলেছেন যে নারীদেরকে মূল্যায়ন করা হবে, নারীদের বিভিন্ন কর্মসংস্থান, চিকিৎসা, স্বাস্থ্যসেবা সবকিছু এখানে তুলে ধরা হয়েছে। তো আমি সেটাই বলবো, আসলে আমাদের ওয়ার্ডগুলো যদি ছোট করে দেওয়া হয় সেক্ষেত্রে আমাদের নির্বাচন করতে সুবিধা হবে। আজকে আমরা এই লিফলেট বিতরণের মাধ্যমে দিয়ে আমরা জনগণের আস্থা তৈরি করতেছি। আগামী নির্বাচনে ভোট হবে তারুণ্যের ভোট, নির্দ্বিধায় নিঃসন্দেহে, কোনো ভয়ভীতি থাকবে না, সুন্দরভাবে।
আচ্ছা, সামনে তো নির্বাচন, এই নির্বাচনে ত্যাগীদের কিভাবে মূল্যায়ন করে আপনাদের দল?
জি, আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বিভিন্ন পদক্ষেপ নিয়েছেন। তিনি বারবার এটা বলেছেন যে যারা ত্যাগী নেতাকর্মী সতেরো বছর মাঠে ছিল, লড়াই সংগ্রাম করেছে, অবশ্যই তাদেরকে মূল্যায়ন করবেন এবং সে দেশে আসলে ত্যাগীদেরকে অবশ্যই সে মূল্যায়ন করবেন এবং তাদেরকে পাশে রাখবেন। তো
সর্বশেষ জানতে চাই, ইতিমধ্যে নিউজ পত্রিকা খুললেই প্রার্থীরা তার নির্বাচনের প্রচার প্রচারণা করছে, সে জায়গা থেকে আপনাদের এই আসনে কেমন ব্যক্তিকে আপনারা এমপি হিসেবে দেখতে চান?
আমরা এমন একটা ব্যক্তি চাই যে ব্যক্তি সৎ এবং নিষ্ঠা এবং কর্মীদেরকে মূল্যায়ন করবে, কর্মী বান্ধব একজন নেতা চাই এবং সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত এমন একজন নেতা চাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যাকে নমিনেশন দিবেন যোগ্য হিসাবে, তাদের জন্যই আমরা কাজ করব মাঠে। আমরা
আপনার সম্পর্কে শুধু জানতে চাই, আপনি কতবার এই দায়িত্ব পালন করছেন?
আমি এবার নিয়ে পাঁচবার দায়িত্ব পালন করছি। আমি ষোলো বছর থেকে রাজনীতিতে শুরু করছি।
আপনি এই নির্বাচনে
আমি সাবেক কাউন্সিলর ছিলাম টানা তেরো বছর।
আচ্ছা আপনি এই নির্বাচনে কি পদে প্রার্থী হতে চাচ্ছেন?
কমিশনার।
কেমন সাড়া পাচ্ছেন বা কেমন?
ইনশাল্লাহ আমার জনপ্রিয়তা আছে, কারণ এখানে আমার বাবার দেশ, স্বামীর দেশ, নানির দেশ, আমার মার দেশ, সব আমার লেখাপড়ার জীবন এখানে। আমার বাবা একজন বীর মুক্তিযোদ্ধা, সেই ক্ষেত্রে আমি আশাবাদী অবশ্যই জনগণের রাস্তা তৈরি করছি। আর সামনে যতটুকু আছে কাজ চালিয়ে যাচ্ছি, বাকিটা দেখা যাবে মাঠে ইনশাল্লাহ। জনপ্রিয়তা ঠিক আছে।